মনে প্রেমের বাতি জলে নিচে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না শিয়ামার মনে প্রেমের বাতি জলে পতের নিচে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না শিয়ামার প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো সবই পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো সবই পাওয়া রে হয়তো সাবি পাওয়া মৌনি প্রেমের বাতি জলে অন্ধকার এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার প্রেমে স্বর্গ প্রেমে নর প্রেমে বাচ্চা মরা দেহের শুনে প্রেম কই না অতর্ষণ ছাড়া প্রেমে স্বর্গ প্রেমে নর প্রেমে বাচ্চা মরা দেহের শণে প্রেম কইর না অতর্ষণ ছাড়া রে অতর্ষণ ছাড়া মনে প্রেমের বতী জাল বতী নিচে অন্ধকা এই জীবনে চাইলাম জরে I don't know.